আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে ভোর 5টা আর মেচের তিন বড় ভাই তাদের উদ্যোগে আজকে যাচ্ছি পদ্মা নদীতে মাছ শিকার করতে। আপনারা সাথে থাকবেন, দেখবেন আমরা কতগুলো মাছ পাই। তো গুটি গুটি পায়ে আমরা চলে গেলাম। যেতে যেতে আমরা চলে যাচ্ছি এখন মুক্তমঞ্চের সেই রাস্তায়। সিঁড়িতে উঠলো আমাদের তিন ভাই। এই তো আমরা চারজন মোট হাঁটাহাঁটি করতেছি ভোর 5টায়। রাস্তায় কেউ নয়, একদম কোলাহল মুক্ত। আর এই মুক্ত বাতাসে তো সবাইকেই ঘুরতে ভালো লাগে, তাই চলে আসলাম আজকে মাছ শিকারে। এই তো সামনে মুক্তমঞ্চ। আমি পিছু পিছু যাচ্ছিলাম, সেজন্যে আমাকে ক্যামেরায় বেশি দেখতে পাচ্ছেন না। এই তো আমার পাশে আমাদের শ্রদ্ধেয় সাইদুর ভাই, তার পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাক টি শার্ট আমাদের আবদুল্লাহ ভাই, আর সর্বশেষ আমাদের টলম্যান, লম্বা মানুষ আমাদের ডাক্তার ভাই। তো আমরা গুটি গুটি পায়ে চলে গেলাম নদীর ধারে একদম। এই তো দেখতে পাচ্ছেন জায়গাটা সবার পরিচিত। জায়গাটা আপনাদের রেখে দিলাম আপনাদের জন্যে, কমেন্টে জানাবেন কোন জায়গা। তো অবশেষে আমরা চলে আসছি পদ্মার ধারে একদম, যেখানে নৌকাতে উঠে আমরা ওই পারে যাই। পদ্মার ধারে এসে আমরা মাছ দেখতেছি। এই তো দেখেন, এই তো জুম করে দেখাচ্ছি, এই তো দেখেন, এই যে এগুলো কিন্তু আসলেই মাছ। তো ভাই দেখতেছে যে জাল কোন দিক দিয়ে ফেলা হবে। অবশেষে বড় ভাই ডিসাইড করে ফেললো যে আমরা জাল একদম লম্বা লম্বি ফেলবো। তো আমরা জাল ফেলতেছি। তো সাইদুর ভাই কিন্তু ভয় করতেছিল, আবদুল্লাহ ভাইয়ের কিন্তু ব্যাপক সাহস, সাথে ডাক্তার ভাইয়েরও। তো লুঙ্গি পরাটা হচ্ছে আমাদের সাইদুর ভাই। তবে সাইদুর ভাই যে ভীতু প্রকৃতির মানুষ সেটা আগে জানতাম না। দেখেন, দেখতে পাচ্ছেন আবদুল্লাহ ভাইয়ের হাত ধরে থাকতেছে। তো পানি থেকে উঠে আসলো, আবারও ট্রাই করতেছে পানিতে যাওয়ার জন্যে। অবশেষে আবদুল্লাহ ভাই বলে আমার সাথে চলো। অবশেষে সাথে যায়। আমি ক্যামেরার জন্য আমি অবশ্য নিচে যাইনি, তো আমি নেক্সট টাইম নিচে যাব। তো ভাই বারবার ডাকতেছে আমার সাথে আসো, কোনো প্রবলেম নাই। এই হতে হতেই কিন্তু দেখেন কি হয়। অবশেষে যখন একটু গভীরে চলে যাচ্ছিল, সাইদুর ভাই ভয় করছিল। হুট করেই কিন্তু সাইদুর ভাই দৌড়। সাইদুর ভাই কিন্তু আবারও জালের এই নদীর পাশে আসছে, নদীর মাঝখানে না যেয়ে নদীর পাশ দিয়ে যাচ্ছে, যে জালে তাকে টানতে হবে জাল। তখন আস্তে আস্তে ভাই যাচ্ছিল, আর ডাক্তার ভাই আর আবদুল্লাহ ভাই ওই তো নদীর ওই কিনারে।
আসতে যাচ্ছিল। আর সাইদুর ভাইকে কিন্তু আব্দুল্লাহ ভাই বারবার বকাঝকা করছিল। তো এই দেখে আব্দুল্লাহ ভাই তো আপসেট হয়ে গেছে, সাইদুর তুমি নামতেছো না। অবশেষে সাইদুর ভাই কিন্তু একদম নদীর পাড়ে, ভাই আর নিচে যায়নি, দাঁড়িয়ে থেকে থেকে দেখছিল। অবশেষে আব্দুল্লাহ ভাইয়ের রিকোয়েস্টে আবারও পানিতে যাই। আর বারবার ভাই ভিউ দিচ্ছিল আমাদের দিকে। আর সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, সূর্য কিন্তু তখনও উঠে নাই। আর আমরা কিন্তু ভিটামিন ডি নিচ্ছিলাম সূর্যের তাপ থেকে। ওই যে হালকা একটু সূর্যে নাকি ভিটামিন ডি পাওয়া যায়, আমরা ভিটামিন ডি নিচ্ছিলাম। আর মাছ মারার জন্য আমরা আসলে যাওয়া, আর সেখানে জাল তো অলরেডি পাতানো হয়ে গেছে। আর দেখা যাক আমরা কি মাছ পাচ্ছি, সাথে থাকেন। আর কমেন্টে জানান এই জায়গাটি কোথায়, আসলে পদ্মা পাড়ের কোথায় আপনারা জানাবেন, আপনাদের কাছে রেখে দিলাম। অবশেষে আব্দুল্লাহ ভাই নদীর মাঝ বরাবর গেছে, আর আমাদের ডাক্তার ভাই তার পিছনে আছে আমাদের এই তো সাইদুর ভাই ভিতু। তো ভিতু ভাই যাচ্ছে আস্তে আস্তে ডাক্তার ভাইয়ের পিছু পিছু। তো আব্দুল্লাহ ভাই কিন্তু খুব রেগে গেছে সাইদুর ভাইয়ের উপর। তো আমরা কিন্তু আসলেই মাছ দেখতে পাচ্ছিলাম, এই জন্য আমরা আরও কিন্তু আকর্ষণ হচ্ছিলাম মাছের ওপরে। নৌকার ওই পাশ দিয়ে এখন জালটা নিয়ে যাবে। এই তো দেখেন, দেখেন আমরা কোথায়, এই যে নদীর ধারে একদম।
কোথায়, ওই যে মাছ মারার একটা কোয়ালিটি আছে, আমরা সবাই পানির ধারে, আর আমাদের মেসের বড় ভাই আছে। এই ভিডিওটা এদিকে করো তো ভাই।
এই তো জুম করে আমি দেখাইছি, এই তো দেখেন।
অর্থাৎ এখন বোঝা যাচ্ছে খালি বড় শরীর থাকলেই হয় না, হ্যাঁ মানে বড় কলিজা লাগে, আর এই যে সবকিছু টেকনিক থাকা লাগে ভাই, বড় শরীর নিয়ে কোনো কিছু হবে না।
আব্দুল্লাহ ভাই অবশেষে রেগে গিয়ে নদীর পাড়ে গিয়ে বসে, আর সাইদুর ভাই তাকে ট্রোল করে বারবার নিচে আসার জন্য। অবশেষে আমরা মাছ পাইনি, ফিরে রুমে যাচ্ছি। ধন্যবাদ।